গ্রীষ্মের মরশুমে কচি তাল অর্থাৎ তালকোয়া বা তালশাঁসকে সম্বল করে রুটি রুচির সন্ধান করে চলছে বেশ কিছু মানুষ। হাওড়া গ্রামীণ এলাকার বাগনান, উদয়নারায়ণপুর, শ্যামপুর সহ কয়েকটি এলাকায় বেশ কিছু মানুষ তালের গাছকে লিজ নিয়ে তা থেকে কাঁচা তাল কেটে তা পিস হিসেবে বিক্রি করেছেন। জানা গিয়েছে, কোথাও তিন টাকা, কোথাও পাঁচ টাকা পিস হিসেবে এই তালকোয়া বিক্রি হচ্ছে। আর এর ফলে শরীরে গ্রীষ্মকালীন খনিজ লবণের ঘাটতি পূরণ হতে পারে বলে অভিমত পুষ্টিবিজ্ঞানীদের।
কুড়ি টাকা চল্লিশ টাকা দিচ্ছে।
ব্যবসা করছেন,
হ্যাঁ, ব্যবসা তো করছি এখন মোটামুটি ষোলো আঠেরো বছর, আর বেশি তো কম নয়।
কি কীরকম লাভ হয়?
লাভ বলতে দেখো এবার ওই হাজার বারোশো এরকম কোনোদিন থাকে, আজকে যেমন লস হয়ে গেছে।
কদিন কদিন কজন মিলে হাজার বারোশো টাকা ইনকাম করো?
এই তো এতগুলো ছেলে পুলে নিয়ে দুই ছেলেটা আছি।
চারজন মিলে, মানে প্রতিজনের তিনশো টাকা করে রোজ পাওয়া যায়।
হ্যাঁ, আমার ছেলে
তালগুলো কোথা থেকে পান?
বাগান দিয়ে বাগানে আনতে হয়, বাগান ধরতে হয়।
কিনে আনতে হয়? হ্যাঁ, কিনে আনতে হয়।
বাগান না কিনলে আবার পাবে কোথা থেকে? বাগানে তাল গাছ কিনতে হবে, গাছ কিনে পূরণ করে রাখতে হবে, রেখে তো।
তাল তাল হওয়ার আগে কিনে রাখতে হয়।
হ্যাঁ, তাল ফুটলেই যে যে বলতে হয়
আচ্ছা,
যে আপনার তালটা নিব কি লিয়া আছে।
মোটামুটি কত টাকা করে গাছ কেনা হয়?
গাছ কিনতে হয় দুশো, আড়াইশো, একশো।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল সত্তার।